মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজে ডাক্তারের বিরুদ্ধে FIR, জাল শংসাপত্র করে ডাক্তারি। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে। জাল জাতিগত শংসাপত্র দিয়ে এমবিবিএসে ভর্তি হয়ে ডাক্তারি পাশ করেছেন বলে গুরুতর অভিযোগ উঠেছে হাসপাতালের হাউস স্টাফ চিকিৎসক প্রিয়ান্তি বিশ্বাসের বিরুদ্ধে। রাজ্যের শিক্ষা অধিকর্তা ইন্দ্রজিৎ সাহার এই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই বহরমপুর থানায় দায়ের হয়েছে মামলাও। সমস্ত দিক খতিয়ে দেখে গোটা বিষয়টি তদন্তে নেমেছে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
জাল শংসাপত্র জমা দিয়ে এমবিবিএসে ভর্তি হয়েছিলেন প্রিয়ান্তি বিশ্বাস। তারপর পড়াশোনা শেষ করে হাউস স্টাফ চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। প্রিয়ান্তি বিশ্বাসের বিরুদ্ধে রাজ্যের শিক্ষা অধিকর্তা ইন্দ্রজিৎ সাহার এমনই এক চাঞ্চল্যকর অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা মেডিকেল কলেজ চত্বরে। ওই হাউস স্টাফের বিরুদ্ধে মাস দেড়েক আগে অভিযোগ এসেছিল, যার ভিত্তিতেই রাজ্য মেডিকেল কাউন্সিল, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়কে জানানো হয় বলে জানান মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অধ্যক্ষ অমিত কুমার দাঁ। এরপর 28শে জুলাই রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ইন্দ্রজিৎ সাহার বিধাননগর কমিশনারেটের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় একটি অভিযোগ দায়ের করেন। তারপর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ বিষয়টি মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপারকে জানান। সেই মতো পুলিশ সুপারের কাছে আসা সেই চিঠি পাওয়ার পরেই ওই হাউস স্টাফ চিকিৎসক প্রিয়ান্তি বিশ্বাসের বিরুদ্ধে বহরমপুর থানায় দায়ের হওয়া মামলা সমস্ত দিক খতিয়ে দেখে গোটা বিষয়টির তদন্তে নেমেছে বহরমপুর থানার পুলিশ।
হ্যাঁ, আমরা এই মাসখানেক বা মাস দেড়েক ওই 5-6 সপ্তাহ আগে একটা মানে ইমেল প্রথমে পাই। তো আমরা সেটা নিয়ে একটু কৌতূহলী হয়েছিলাম। তারপরে আবার পরবর্তীকালে আরও একাধিক ইমেল পাই, ইমেলের মাধ্যমে কমপ্লেন পাই যে এরকম একজন আমাদেরই হাউস স্টাফ যে ডাক্তারি পাশ করে গেছে, এখন আমাদের এখানে হাউস স্টাফশিপ করছে, সে তার ইটা সিভিল কাস্ট সার্টিফিকেটটা হয়তো বা সঠিক নয়। তো আমরা সেটা গুরুত্ব সহকারেই দেখি। আমরা আরও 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 আনুষঙ্গিক কমপ্লেন করেছে যে সে বিভিন্ন সময় অনেক মানে ইরেগুলারিটিস করেছে, তাই সেগুলো তো আমাদের জানা কথা নয়। তা সেই জন্য আমরা সংশ্লিষ্ট দপ্তরে আমাদের জানানো হয়েছে, যেমন মেডিকেল কাউন্সিলকে আমরা জানিয়েছি, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলকে জানিয়েছি, আমরা ইউনিভার্সিটি অফ হেলথ সায়েন্সকে জানিয়েছি, আমরা স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছি। জানিয়ে বলেছি আমাদের ফার্দার ইনস্ট্রাকশন দেওয়া হোক, কী করা হবে। ওনারাও স্টেপ নিয়েছেন, ওনারাও বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছেন এবং এগুলো সবই অ্যাডমিনিস্ট্রেটিভ বা প্রশাসনিক মানে পদক্ষেপ যেগুলো তারাই করতে পারবেন। আমরা এই মুহূর্তে শুধুমাত্র টেম্পোরারি, পুরো সাময়িকভাবে তার স্টাইফেন্ডটা বন্ধ রেখেছি, যতক্ষণ না ব্যাপারটা ফয়সলা হয় বা তার একটা নিষ্পত্তি হয়, তখন স্টাইফেন্ডটা টেম্পোরারি উইথহেল্ড করে রাখা হয়েছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।